হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিমা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আমার ভাইস্তার বায়নায় শুধুমাত্র একটা বেগুন আর জিরে বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়েই রুই মাছের কারি রান্না করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমি এর লবণ এবং হলুদ দিয়ে মাছটা সুন্দর মতো করে মেরিনেট করে নিয়েছি, যেন লবণ এবং হলুদটা মাছের মধ্যে সুন্দর মতো করে ঢুকে যায়। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি কড়াইতে এবং এই রান্নাটি আমি করেছি মাটির চুলোতে। এখন একের পর এক ম্যারিনেট করা মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। সর্বপ্রথম আমি তিনটে মাছ ভেজে নেব, তারপর বাকি মাছগুলো ভেজে নেব। তো ফ্রাই করার সময় আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা যেন একেবারে গরম হয়। গরম না হলে হবে কি, মাছটা যখন আমি উল্টে দেব ঠিক তখন মাছটা ভেঙে যাবে, ভালো করে উঠবেই না। আর তাপটা খেয়াল রাখবেন সবসময় যেন মিডিয়াম আঁচে থাকে, নয়তোবা হবে কি মাছটা ভিতরটা ভালো মতো করে ভাজা হবে না, কিন্তু তার আগেই উপরটা একেবারে লাল হয়ে আসবে। তো আমার ভাজা হয়ে গেছে এই তিনটি মাছ, এখন আমি তুলে নেব। এক এক করে আমি তিনটা মাছ তুলে নিয়েছি। এখন আবারও মাছগুলো দিয়ে দেবো, বাকি মাছগুলো। যেহেতু অনেকগুলো মাছ ছিল, ভাজতে টাইম লাগতো, তো পুরো সময়টা আপনাদেরকে না দেখিয়ে শুধুমাত্র আমি তিনটা মাছ ভেজে নিয়েছি এবং আপনাদেরকে সেটাই দেখিয়েছি। এক এক করে সব মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি আবার পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর এখন আমি রসুন বাটা এখানে দিয়ে নিলাম। আজকের রান্নাটি আমার কাছে এক প্রকার বাজে ধরার মতো, কারণ আমার হাতের কাছে তেমন কোনো মশলা ছিল না, শুধুমাত্র জিরে জিরে ছিল। তো আমার ভাইস্তা বায়না ধরছিল যে মাছ খাবে, যার কারণে ওকে আমি এই জিরেটা দিয়েই সুন্দর মতো করে একটা রান্না করে দেওয়ার চেষ্টা করেছি এবং তাকে আমি বোঝাতে চেষ্টা করেছি যে শুধুমাত্র জিরে মশলা দিয়েও খুব সুন্দর মতো করে মাছ রান্না করে খাওয়ানো যায়। তো যাই হোক, আমি একের পর পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়েছি, মরিচ বাটাও দিয়েছি, এমনকি এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। নিয়ে খুব সুন্দর মতো করে রঙটা করে নিয়েছি। এখন এর মধ্যে যে রসুন পেঁয়াজ বাটার মধ্যে যে রসটা থাকে, সেই রসটা আমি তাপ দিয়ে শুকিয়ে নেব। তো নেড়ে চেড়ে আমি একটু একটু করে রসটা শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রসটা শুকিয়ে আসছে। তো এই গ্রেভিটা এখন আমি ভালো মতো করে আরেকটু কষিয়ে নেব, তাহলে হবে কি সুন্দর মতো একটা রং দেখাবে, প্লাস গ্রেভিটাও খুব সুন্দর আসবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম।
আলতো করে আরেকটু নাড়িয়ে নেব। দেন এটা ভেজে ভেজে নেওয়া হয়ে আসলে আমি আরও পানি দিয়ে নেব। তো এই পানিটা একটু শুকিয়ে যখন আসবে তখন আবারও আমি পরিমাণ মতো পানি দেব। তো এই যে আমার একটু শুকিয়ে আসছিল পানিটা, আমি আবারও পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন এই পানিটা আমার টকবক হয়ে আসতেছে। এখন ভালোভাবে যখন আমার পানিটা ফুটিয়ে নেওয়া হয়ে যাবে ঠিক তখনই আমি মাছটি দিয়ে দেব। তার আগে পানিটা আমাকে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। এই যে আমার ফুটিয়ে নেওয়া হয়ে আসছে। এখন আমি একের পর এক সব মাছগুলো দিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, তার মাঝখানে আমি আরেকটি কাজ করেছিলাম, সেটা আমি স্কিপ করছি। সেটা হচ্ছে যে তিন ফালি আমি বেগুন ভেজে নিয়েছিলাম, সেই বেগুনটাও এই মাছের ঝোলের মধ্যেই আমি দিয়ে নিলাম। তো এই যে এটাই হচ্ছে আমার ফাইনাল ভিউ। তো আমার রান্না শেষ হয়ে আসছে, আমি খাবারটি এখন আমার ভাইস্তাকে পরিবেশন করে দেব। এরকম যদি সুন্দর খাবার সাজানো থাকে কার না মন চায় খেতে। ঠিক আমার ভাইস্তার একইরূপ হয়েছিল। ওর যে মনটা খারাপ ছিল আর ওর মনটা যে আমি ভালো করার জন্য রান্না করেছিলাম, ও একেবারে আমাকে জানিয়েছিল যে খাবারটি দেখে ওর মন ভালো হয়ে গেছে। একটা জিনিস হয় কি, আমরা মেয়েরা মা না হয়েও মাতৃত্বের স্বাদ পাই, যদি কিনা ভাই বোনের ছেলে মেয়েরা থাকে। এরা তো আমার তিনটা ভাইস্তে আর হচ্ছে বোনের ছেলে মেয়েগুলো তো আছেই, সবগুলো মিলে এক জায়গায় হলে যেন আমাকে পাগল করে দেয় আর আমিও খুশিতে আপ্লুত হয়ে যাই। তবে সব থেকে বেশি কি, যারা কাছে থাকে তাদের ভালোবাসাগুলো একটু বেশি মুখরিত করে। তো এই যে আমার ভাইস্তা এখন খাওয়া শুরু করছে, তো ওর চোখে মুখে যে খুশিটা ছিল, এই খুশিটা যদি আমি দেখাতে পারতাম তাহলে বুঝতেন যে ছোটো বাচ্চারা আসলেই অল্পতে খুশি হলে কি পরিমাণ সুন্দর লাগে আর শান্তি লাগে। তো যাই হোক, আমার এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আবারও আমাদের দেখা হবে। আল্লাহ হাফেজ।